শাকিব খানের নতুন ছবি বেরিয়েছে, কতটা আশাবাদী?
আমি এখনো দেখিনি, দেখে বলবো কিরকম।
আচ্ছা, ভিতরে যাবো না। আচ্ছা আচ্ছা।
এখনো দেখিনি, প্রিয়তমা দেখছি এর আগে, ভালো লাগছে। এবার দেখি এটা রাজকুমার কিরকম, নতুন যেহেতু বের হচ্ছে, সবার মুখে শুনছি ভালো, তো আমিও দেখতে আসছি এখন, দেখে তারপর আবার রিভিউ জানাবো।
প্রতি বছরই কি দেখা হয় না এবার প্রথম?
হ্যাঁ, দেখা হয়।
তো এই সিনেমার ভিতরে নায়িকা মাহি শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করতেছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক সময় দেখা যায় ওনার সাথে নায়িকা হিসাবে, তো ওই জায়গায় মা হিসাবে এটা কেমন না?
এই যে আমরা দেখলাম যে কোনো পোস্টারের ভিতরে কিন্তু মাহির কোনো ছবি নাই, তো এটা আসলে হয়তো কিছু একটা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়তো বা কোনো টুইস্ট আছে এখানে লাস্টে, এত দেখি না, দেখতে হবে তারপর বলবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
প্রতি বছর কি ছবি সিনেমা দেখা হয়? তো এই রাজকুমার সিনেমা বাদে আরো 10টা ছবি মুক্তি পেয়েছে, এরপর কোন সিনেমাটা দেখবেন?
জিন 2 দেখার আছে।
জিন্টু দেখার ইচ্ছে আছে না?
হ্যাঁ, জিন 2 দেখার ইচ্ছা আছে।
জি।
আমরা সাকিবের ভক্ত, আমরা খুবই, আর রাজকুমার দেখতে আসছি, খুবই ভালো মুভি।
প্রিয়তমা দেখেছিলেন কিনা?
প্রিয়তমা, হ্যাঁ, 100% আমরা।
দেখে আসলে এই যে বলো, শাকিব খানের সিনেমা দেখতে আসছো? সিনেমা দেখতে না আসছেন তো এটাই তো।
এখনো কিভাবে রিভিউ দেবো? হ্যাঁ, আমরা
আপু, এই যে রাজকুমার দেখতে আসছেন, আসলে কি কারণে দেখতে আসছেন রাজকুমার?
শাকিব খানের ছবি এর আগেরটা প্রিয়তমা ভালো লাগছে, তাই এবার মনে করলাম রাজকুমারটা দেখে যাই,
তো আপনার কাছে কি মনে হচ্ছে?
মনে হয় ভালো হবে। দেখি নাই, না দেখি কিভাবে বলবো বলেন?
তো আচ্ছা, এই সিনেমার ভিতরে নায়িকা মাহি আছে, মায়ের চরিত্র অভিনয় করতেছে, শাকিব খানের নায়িকা শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করতেছে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
এটা হচ্ছে দেখার পরে বলতে পারবো যে এটা আসলে কেমন লাগে, কারণ ওর সাথে তো মার অভিনয়টা তো অবশ্যই মানাইবো না, মা নায়িকা হিসেবে মানাইতো, কিন্তু মা হিসেবে আমার মনে হয় না মানাবে।
তো আমরা দেখছি কোনো পোস্টারের ভিতরে মাহির কোনো ছবি নাই,
এটা তারা গোপন রাখছে, এটা তার সারপ্রাইজ, এটাই সারপ্রাইজ।
মানে এটাই ছবির আকর্ষণ, মানে এটাই ছবির আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ, এটাই আকর্ষণ, এটাই আকর্ষণ। হ্যাঁ,
তো এরপরে কি ছবি দেখবেন? এটার পরে
এরপরে দেখা যাক, ইচ্ছা আছে জিন 2টা দেখার।
জিন্টু দেখার জন্য না?
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেলারটা দেখা হয়েছে।
ওটা ট্রেইলার দেখছেন, দেখে মানে এটা একটা আকর্ষণ লাগছে, জি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
খুব ভালো লাগতেছে।
তো এই সিনেমার ভিতরে এক নায়িকা মাহি শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করতেছে, এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখছেন?
এটা এখনো দেখি নাই, দেখে নিয়ে তারপরে বোঝা যাবে কিভাবে আমরা নিব।
মানে নায়িকা কিভাবে মায়ের চরিত্রে অভিনয় করে এই বিষয়টা আর কি, মানে আপনার কাছে ই লাগে না?
মানে ইন্টারেস্ট বিষয়, এর জন্য আমরা দেখতে আসছি কিভাবে নায়িকা মার পাটে চরিত্র ছবি করে, কিভাবে কিভাবে দেখা যায় বা কিভাবে মানায় তাদেরকে, তার জন্য।
তো শাকিব খানের প্রিয়তমা সিনেমা দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, প্রিয়তমা ছবি দেখছি আমি, অনেক ভালো লাগছে।
তো আপনি কি মনে হয় যে প্রিয়তমা কি এই রাজকুমার কি প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই জানা যাইতেছে, যেহেতু মানুষে বলতেছে অবশ্যই ছাড়া যাবে।
মানে সবাই দেখতেছে, এই বলতেছে না?
হ্যাঁ, সবাই দেখতেছে, আমরা যদি বিজ্ঞাপন দেখে আসছি, এর জন্য আমরা আগ্রহ করে আসছি দেখার জন্য, হয়তো এটা প্রিয়তমা থেকে ছাড়া যেতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। আর কিছু
আপু, প্রতি বছর কি ছবি দেখা হয়?
হ্যাঁ, প্রতি বছরে আপনার একটা হলেও ছবি দেখা যায়, শাকিব খানের ছবি, অন্তত শাকিব খানের ছবি দেখা হয়।
শুধু শাকিব খান, অন্যান্য ছবি তারও বের হয়েছে, সেগুলো কেন দেখা হয় না?
সেগুলো দেখা যায় না, যেরকম প্রিয়তমা দেখছি আমরা, এর জন্য রাজকুমার যেহেতু নাম করা হয়েছে, তার জন্য রাজকুমার দেখতে আসছি আমরা।
ধন্যবাদ।